নমস্কার, আমি বিশাখা, শুরু করছি Banglar Prime Time. লোকসভা নির্বাচনের আগে তৃণমূলে বাবুল কাঁটা, গৃহযুদ্ধের ডঙ্কা কি বেঁচে গেল তাহলে তৃণমূল শিবিরে? কারণ লোকসভা নির্বাচনের আগে এবার দেখা যাচ্ছে কোথাও গিয়ে গৃহযুদ্ধ যেন শুরু হয়ে যাচ্ছে এবং অভিমানের পালা, একের পর এক অভিমানী নেতা নেত্রী তারা যেভাবে নিজেদের অভিমান উগড়ে দিচ্ছেন, তাতে কোথাও গিয়ে শিউরে উঠতে হয়, কোথাও গিয়ে মনে হয় যে এবার কি বাংলার রাজনীতিতে নতুন অভিমানের পালা আসছে। সেই পালা কোথায় কি পরতে পরতে নতুন নতুন চমক দিচ্ছে, সেই খবর, সেই হাল হকিকত নিয়ে আমরা আগামী আধ ঘন্টায় আলোচনা করব আপনাদের সঙ্গে।
ঠিক পাঁচ বছর আগের লোকসভা নির্বাচনটার কথা মনে করুন, দু হাজার উনিশ সাল লোকসভা নির্বাচনের ফল বেরোলো, পশ্চিমবঙ্গে সবাইকে চমকে দিয়ে বিজেপি আঠেরোটা আসন জিতে নিল। তারপরের ঘটনা মনে আছে? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে তখনও তিনি মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের নেত্রী, দুদিন দুদিন তিনি গোসাঘরে ছিলেন বলা যায়, দুদিন তিনি মিডিয়াকে মুখ দেখাননি, সামনে আসতে চাননি। অবশেষে গোসাঘরের খিল খুলে সামনে এসেছিলেন এবং কেন বিজেপি পশ্চিমবঙ্গ থেকে এত আসন পেল তা নিয়ে একেবারে উষ্মা প্রকাশ করতে করতে তিনি এইসব মন্তব্যও করেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে তিনি প্রস্তুত। এটা ছিল দু হাজার উনিশ। ঠিক পাঁচ বছর পর দু হাজার চব্বিশে যখন লোকসভা নির্বাচন আসছে, সেই সময়ে লোকসভা নির্বাচনের ফল পর্যন্ত অপেক্ষা করতে হলো না, তার আগেই এবার তৃণমূল নেত্রী নন, তৃণমূলের অনেক চরিত্র গোসাঘরে চলে যাওয়া শুরু করেছেন। কে কে গোসাঘরে গেলেন, কেন গেলেন এবং গিয়ে কি বলছেন তাই নিয়ে আজকে বিশদে দেখাবো বাংলার প্রাইম টাইমে। আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে বিশাখা।
একদমই তাই ঈশান, তুমি যে কথাগুলো বলছিলে যে আমরা যেটা দেখতে পাই, একটা পরিবার যদি ধরা হয়, যেটা বলা হয় তৃণমূলের তরফ থেকে যে তৃণমূল কংগ্রেস তো একটা বৃহৎ পরিবার, যে পরিবার নাকি প্রত্যেক মুহূর্তে বহরে বাড়ে, তাহলে যদি পরিবারই হয় সেই পরিবারে নাকি মান অভিমান তো থেকেই যায়। কিন্তু এবার যদি আমরা দেখি, আগের বার বিধানসভা নির্বাচনের সময় আমরা যেটা দেখেছিলাম দলে থেকে নাকি অনেকেই কাজ করতে পারছিলেন না, তাই দল পরিবর্তন করছিলেন। কিন্তু এবার তো অভিমানের পালায় আসি। অভিমানটা কোথা থেকে আসছে? দশই মার্চ যেখানে আমরা দেখলাম যে বিয়াল্লিশ জন তৃণমূল প্রার্থী তারা র্যাম্প ওয়াক করে টিকিটটা হাতে নিয়ে বেরিয়ে এলেন, যারা টিকিট পেলেন না সেই জায়গা থেকেই তাদের গোসা তৈরি হয়ে গেল। কিসের জন্য গোসা? এবার বলি, এই যে গোসা ঘরের কথা ঈশান বলছিল, গোসাঘর কিরকম সেটা? গোসাঘরটা যদি আমরা তৃণমূল কংগ্রেসকে এই মুহূর্তে দেখি তাহলে এটা হতেই পারে, এটা আপনি ভাবতেই পারেন যে সেখানে তৃণমূলের মধ্যেই যেন একটা স্রোত রয়েছে, যে স্রোত আস্তে আস্তে চলে যাচ্ছে এই গোসাঘরে।
গোসাঘরের মধ্যে যারা যারা রয়েছে তাদের মধ্যে আপনি অনেকের নামই পেতে পারেন। আপনি এখানে শান্তনু সেনকে পেতে পারেন, আপনি এখানে হুমায়ুন কবিরকে পেতে পারেন, সায়ন্তিকা ব্যানার্জিকে পেতে পারেন এবং অবশ্যই অবশ্যই একেবারে যিনি ঘরের লোক, সেই কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের লোক, তার ভাই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি দলীয় সুপ্রিমো, তার ভাই সেই বাবুন বন্দ্যোপাধ্যায়কেও গোসাঘরে পেতে পারেন। যদিও তারপর ধমক খেয়েছেন, ধমক খাওয়ার পরে আস্তে আস্তে আমরা দেখতে পেলাম কি যে কোথাও গিয়ে বোধহয় এবার তার একটুখানি তিনি বকুনি খেয়ে একটুখানি নরম করলেন সুর। আর তারপর আমরা দেখলাম কেউ কেউ তো গোসাঘরও নয়, কেউ কেউ তো গোসাঘর অবধিও গেলেন না, একেবারে দল ছাড়লেন, দলীয় বিধায়ক পদ ছাড়লেন এবং চলে গেলেন পদ্ম শিবিরে। অর্থাৎ পরিবারটাকেই অতীত করে দিলেন। তৃণমূল থেকে টাটা বাই বাই করে তিনি এখন বিজেপি নেতা তাপস রায়। এই তাপস রায় যিনি কিনা এতদিনের সিনিয়র তৃণমূল নেতা, তিনি একেবারে পরিবারটাই ছেড়ে দিলেন। তিনি নতুন পরিবারে এলেন এবং সেই পরিবারের নাম বিজেপি পরিবার, আর সেই পরিবারে তিনি নাকি ভালো মতো কাজ করতে পারবেন এ কথাই বলছেন তিনি। আর এরই মধ্যে যে কথা বলছিলাম, ঘরের কোন্দল গৃহযুদ্ধের ডঙ্কা বেজে গিয়েছে কি, এই প্রশ্ন করার মধ্যেও যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। কারণ আমরা বাবুন বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, তিনি যেভাবে যে কথা বলেছিলেন হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তার একেবারেই পছন্দ নয়, সেই নিয়ে তিনি তার ক্ষোভ উগরে দিয়েছিলেন। আমাদের প্রতিনিধি অনুপম পাত্রকে এক্সক্লুসিভ ফোনে কি বলেছিলেন তিনি আগে শোনাবো।
রিপোর্টার রিপাবলিক বাংলার।
হ্যাঁ বলো।
আপনি কি নির্দলে দাঁড়াবেন?
আমি সেটা দাঁড়াবো কি দাঁড়াবো না দলের সঙ্গে কথা বলি, আমি কথা বলি, এটাই বলতে পারি।
মানে দল ছাড়ছেন না,
দল ছাড়বো না।
তাহলে এই অভিমানের কারণ কি বাবুনদা?
অভিমান, মানুষের যেরকম অভিমান থাকে সেই অভিমানটা আমার ছিল, সেই অভিমানটা আছে, ঠিক আছে।
হুম, দলকে বলেননি কোনোদিন যে প্রসূন বন্দ্যোপাধ্যায় সিলেকশনটা ভুল হচ্ছে?
সেটা তো বলেছি, দলকে বলেছি প্রসূন বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি ঠিক না, ক্যান্ডিডেট ঠিক না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যার জনসংযোগ নেই, জনসংযোগবিহীন সংসদ, আমার মনে হয় এটা পার্টি দেখতে পারত।
এবারও কি দল আপনাকে টিকিট দিতে চেয়েছিল? নাম কি তালিকায় তৈরি হয়েছিল আপনার?
জানি না, দল ভাবিনি, দেয়নি।
শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় কি বলছেন। অভিমানের কথা বলছেন, স্পষ্ট করে বলছেন হাওড়ার প্রার্থী তার পছন্দ হয়নি এবং মানুষের অভিমান হতেই পারে, অন্য অনেক মানুষের যেমন অভিমান হয় তারও হয়েছে, তার এই অভিমান যে স্বাভাবিক সেটাও বোঝানোর চেষ্টা করলেন বাবুন বন্দ্যোপাধ্যায়। কিন্তু ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় যে দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত নিয়ে অভিমানের কথা জানাচ্ছেন, সেই দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বাবুনকে এবার ভাই হিসেবে স্বীকার করতেই চাইলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন বাবুন সম্পর্কে শুনবো।
বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না, কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং। আমি পরিবারতন্ত্র করি না, আমি মানুষতন্ত্র করি। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে, অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে। আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না।
অন্যায় কখনো সহ্য করি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তিনি অন্যায় কখনো সহ্য করেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। ভালো করে শুনেছেন নিশ্চয়ই কি বিষয় বললেন বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ভাইয়ের একরকম বক্তব্য, দিদির আরেক রকম বক্তব্য, স্পষ্ট ফাটল যেন দেখা যাচ্ছে ভাই বোনের সম্পর্কে, দিদি আর ভাইয়ের সম্পর্কে স্পষ্ট যেন ফাটলের রেখা। ভাই বলছেন প্রার্থী অপছন্দ হয়েছে, পছন্দ হয়নি, অভিমান হয়েছে। দিদি বলছেন ভাই বলে স্বীকার করতেই চাই না, পরিচয় দিতে চাই না, আমি বিচ্ছিন্ন করে নিয়েছি নিজেকে, আমার কোনো পরিবার নেই। পরিবার নেই তাই নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূলের মাননীয় চেয়ারপারসন, আপনার কোনো পরিবার নেই? বাবুন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে পরিবারের ব্যাপারটা অস্বীকার করে দিতে পেরেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে উলট পুরাণ হয় কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সি কোনো তদন্ত শুরু করলে আপনি সরকারি মঞ্চ বা রাজনৈতিক মঞ্চ ভুলে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করতে, রক্ষা করতে, রক্ষা কবচ হিসেবে বারবার এগিয়ে আসেন কেন? তখন কি পরিবারতন্ত্র মনে আসে, না তখনও ভুলে যান, এমনি হঠাৎ করে অভিষেকের পাশে দাঁড়িয়ে পড়েন? মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাবুন বন্দ্যোপাধ্যায়ের কথোপকথন শুনছিলাম। প্রথমে আমাদের প্রতিনিধি অনুপম পাত্রর সঙ্গে বাবুন বন্দ্যোপাধ্যায়ের ফোনের কথোপকথন শুনিয়েছিলাম। তার প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন ধমকের সুরে এবং বাবুন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা যেভাবে বলেছিলেন সেটা শুনেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বয়ান সামনে আসার পর বাবুন বন্দ্যোপাধ্যায় এখন কি বলছেন একবার শুনে নিন।
দেখুন, আমি লোভী না, আমি অভিমানী। দেন দিদি আমার ভগবান, জীবনটা খেটে উঠেছি। ইভেন আমি মনে করি খেটে যে জায়গা নিজে তৈরি করেছি, এখানে কারোর হাত বা কোনো পরিষেবা ছিল না। দেখুন, আমি লোভী না, আমি অভিমানী।
দিদি আমার ভগবান, জীবনটা খেটে উঠেছি। ইভেন আমি মনে করি খেটে যে জায়গা নিজে তৈরি করেছি, এখানে কারোর হাত বা কোনো পরিষেবা ছিল না।
আমরা বাবুন বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছিলাম, তিনি বলছিলেন দিদি অভিভাবক, তাকে বকতেই পারেন, কিন্তু শুধু কি বন্দ্যোপাধ্যায় পরিবারই এই গোসা? তা তো নয়। আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতা যারা তৃণমূলের নেতা বলে এতদিন ধরে পরিচিত ছিলেন, তাদের হঠাৎ করে গোসাটা যেন বেড়ে গিয়েছে। কবে থেকে জানেন? দশই মার্চ জনগর্জন সভা। সেই জনগর্জন সভার পর যেখানে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করে তৃণমূল, সেখানে দেখা যায়নি অর্জুন সিংকে। অর্জুন সিং কিন্তু ব্রিগেডে ছিলেন, কিন্তু সেই মঞ্চে তিনি হাঁটতে পারেননি, র্যাম্পে তিনি হাঁটতে পারেননি। সেই জায়গা থেকে এবার তিনিও চলে গেলেন গোসাঘরে। গোসাঘরে শুধু যাওয়াই নয়, এবার তিনি যেটা বলছেন যে ব্যারাকপুরে তিনি লড়বেন, কিন্তু কার বিরুদ্ধে লড়বেন? তিনি বলছেন অবশ্যই পার্থ ভৌমিকের বিরুদ্ধে লড়বো, কিন্তু কোন প্রতীকে? সেই রহস্যটা এখনো পর্যন্ত জিইয়ে রাখছেন অর্জুন সিং। আর অর্জুন সিং এর এই যে ধোঁয়াশা, কোন দলে রয়েছেন, কোন দলের হয়ে, কোন প্রতীকের হয়ে তিনি লড়বেন, সেই নিয়ে যে ধোঁয়াশা, সেই নিয়ে কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার প্রেক্ষিতে কি বলছেন অর্জুন সিং, শুনুন তাদের বক্তব্য।
ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে। আমরা পলিটিক্যালি লড়াই করব। আমরা যেখানে যে যোগ্য এবং যোগ্যতার নিরিখেই আমরা করেছি।
আপনার কথার আমার বেশি বলার দরকার নেই, এটা এর বিচার মানুষ করবে। আর মানুষ উনি সার্টিফিকেট যখন দিয়েই দিয়েছেন, তো আমি এটাই বলবো কি হ্যাঁ, আমি বিজেপিরই সাংসদ। না, আমি লড়াই করব, প্রত্যেক ব্যাপারে আপনি জেনে যাবেন দু একদিনের মধ্যে। কিন্তু অর্জুন সিং লড়ছেন, এটা আপনি জেনে যাবেন নিশ্চিতভাবে। পার্থবাবু চোখে চোখ মেলাতে পারবে না। আমাকে শেষ অবধি ঝুলিয়ে ঝুলিয়ে আমাকে গলা কাটা হলো।
দেখছেন তো তালিকাটা, বাবুন বন্দ্যোপাধ্যায়, অর্জুন সিং, কিন্তু এখানেই শেষ নয় তালিকা। অভিমান আর গোসাঘরের তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। হুমায়ুন কবির, তৃণমূল বিধায়ক, মুর্শিদাবাদ জেলার ভরতপুরের তৃণমূল বিধায়ক, তার গলাতেও অভিমানের সুর। ইউসুফ পাঠানকে বহরমপুর আসনে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল, কিন্তু দলের প্রার্থীকে হুমায়ুন কবির একেবারেই পছন্দ করছেন না এবং এই প্রার্থী বাছাই যে তাদের পছন্দ নয় বা তাদের মতামত মেনে হয়নি সেটা হুমায়ুন কবির একটুও রাগঢাক করছেন না এবং অত্যন্ত জোর গলাতে জানিয়ে দিচ্ছেন পছন্দ নয় এবং এই প্রার্থী নিয়ে যে লড়াও যাবে না সেটাও স্পষ্ট করে দিচ্ছেন। অর্থাৎ অভিমান তথা গোসাঘরের তালিকায় লোকসভা নির্বাচনের মুখে দাঁড়িয়ে আরও একজন হুমায়ুন কবির। শুনবো কি বলছেন হুমায়ুন।
বর্তমানে নিয়ামত শেখ আর হুমায়ুন কবিরকে যেভাবে দল, দলের রাজ্যের নেতৃত্বের একটা অংশ পদে পদে অসম্মান, আন্ডার এস্টিমেট করে চলছে, এর যোগ্য জবাব নিয়ামত শেখ আর হুমায়ুন কবির দেবে সময় মতো। এই অধীর চৌধুরীকে কোনো অন্য রাজ্য থেকে খেলোয়াড় এনে বা কলকাতায় থেকে গায়ক নিয়ে গিয়ে তাকে যে পরাস্ত করা যাবে না, সেটা এর আগে প্রমাণিত।
আমরা শুনলাম হুমায়ুন কবির তিনি যে কথাটা বলছেন, দলের বিধায়ক বলছেন দলকে তিনি জবাব দেবেন, কিন্তু এই যে জবাব দেওয়ার বিষয়টা সেটা কি শুধু হুমায়ুন কবিরের নাকি? তৃণমূল মুখপাত্র শান্তনু সেন, যিনি রাজ্যসভার সাংসদ হিসেবে কাজ করে এসেছেন এবং যার প্রত্যাশা ছিল রাজ্যসভায় তার নাম প্রস্তাব করা হয়নি, কিন্তু লোকসভায় নিশ্চয়ই তিনি টিকিট পাবেন, এই আশাটা যে তার ছিল তিনি তো নিজেই জানিয়ে দিয়েছেন। কিন্তু ভয়ঙ্কর কষ্ট পেয়েছেন তিনি, জানেন, এবং তিনি যে কষ্টটা পেয়েছেন তার যে মনোকষ্ট সেটা কিন্তু তিনি লুকিয়েও রাখেননি, একেবারে অকপটে তিনি বলেছেন তার দুঃখের কথা, তার মনোকষ্টের কথা। কি বলছেন তিনি শুনুন।
রাজ্যসভায় প্রাণপাত করে দলের জন্যে কাজ করেছি, দলের হয়ে কথা বলেছি, বিজেপির বিরুদ্ধে উগ্রভাবে আন্দোলন করেছি, দল যা বলেছে সেই নির্দেশ পালন করেছি। সুতরাং ভালোভাবে কাজ করার পর হয়তো ভেবেছিলাম যে রাজ্যসভায় আবার পুনর্মনোনয়ন হবে, কিন্তু কোনো কারণে দল সেটা করতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে লোকসভাতেও স্বপ্ন দেখিনি তা নয়, যেহেতু পার্লামেন্টারি পলিটিক্সটা খুব মন দিয়ে করেছি, তাই হয়তো ভেবেছিলাম লোকসভাতে জায়গা হতে পারে, সেটা হয়নি। আমার নিশ্চয়ই মনে কিছুটা খারাপ লেগেছে, কষ্ট হয়েছে। মনে কষ্ট থাকলেও নিশ্চয়ই করে আশা করে আশা হতে হলে কষ্ট তো লাগবে, কিন্তু আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক এবং দলের সেনাপতি হিসাবে সেই কষ্টকে চেপে রেখে দল যা দায়িত্ব দেবে সেই দায়িত্বই আমি পালন করব, মনে যত কষ্ট থাক।
শান্তনু সেন বললেন যে তিনি তার পেশাগত জীবনের বাইরে যতটুকু সময় পান সব সময়টুকু তিনি রাজনীতিকে দিয়ে থাকেন, তৃণমূলকে দিয়ে থাকেন। সেই জায়গা থেকেও তিনি টিকিট পেলেন না, খুব কষ্ট পেয়েছেন। আর এরকমই কষ্টটা কে পেয়েছেন জানেন? রূপলী পর্দার আর এক তারকা, যাকে আপনারা দেখতে পেয়েছেন কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখেছেন, তিনি আর কেউ নন, সায়ন্তিকা ব্যানার্জি। অনেক দিনের রূপলী তারকা একজন এবং অনেক দিন ধরে তৃণমূল দলটাও করছেন, বিধানসভা নির্বাচনের সময় থেকেই তিনি তৃণমূল দলটাও করছেন এবং তার মনেও যে খুব কষ্ট সেটাও তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং শুধু তাই নয়, তিনি দলীয় পদও ছেড়ে দিয়েছেন। একটা একটা প্রোফাইল তিনি ছিল, তার পোর্টফোলিও হোল্ডার ছিলেন, সেই জায়গা থেকে তার দলীয় পদটাকেও ছেড়ে দিয়েছেন। এবং তিনি কিন্তু এসেছিলেন ব্রিগেডের সেই জনগর্জনে দশই মার্চ, তারও সেই সাজগোজ করে তিনি যখন সুন্দরভাবে হাসছেন এবং র্যাম্পের ধারে রয়েছেন, সেখানে গিয়েও তারপর তিনি সেই বিয়াল্লিশ জনের তালিকায় থাকলেন না, টিকিটটা হাতে পেলেন না, সেই জায়গা থেকেও কোথাও গিয়ে তার একটা অভিমান তো রয়েইছে। আর এরপর এরপর এই যে গোসা ঘরের কথাটা বলছিলাম, তৃণমূলের থেকেও যারা গোসা করে একটা গোসা ঘরে গিয়ে বসে রয়েছেন সেই তালিকাটা আলাদা। আর একটা তালিকা তৈরি হতেই পারে, জানি না সেখানে আগামী দিনে আর কে কে আসবেন, কিন্তু ইতিমধ্যেই যিনি চলে গিয়েছেন তিনি তিনি একজন সিনিয়র তৃণমূল নেতা। কার কথা বলছি জানবো ঈশানের কাছ থেকে।
পরপর তালিকাটা দেখছিলাম, হুমায়ুন কবির, শান্তনু সেন, সায়ন্তিকা, অর্জুন সিং, বাবুন বন্দ্যোপাধ্যায়, লম্বা তালিকা। কিন্তু এরা এখনো পর্যন্ত দল ছাড়ার কথা বলেননি। সায়ন্তিকা অবশ্য দল ছাড়ার কথা বলেছেন, দল বদল করেননি, অর্থাৎ অভিমান করছেন, গোসা ঘরে চলে যাচ্ছেন। কিন্তু এদের সবার আগে সবচেয়ে বড় অভিমানী ধাক্কাটা তৃণমূলকে কে দিয়েছেন? তিনি বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়, যিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন। অভিমানের কথা তো বলেছেনই যে তার বাড়িতে যেদিন ইডি রেড হয়েছিল, কেন্দ্রীয় এজেন্সি হানা দিয়েছিল, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কোনো সহানুভূতির শব্দ শোনা যায়নি। সেই তাপস রায় কিন্তু বিজেপিতে গিয়ে যোগদান করেছেন। তার আগে কি বলেছিলেন তাপস রায়? তাপস রায়ের অভিমানী শব্দগুলো একবার সবাইকে মনে করিয়ে দেব।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি, অথচ।
বাংলার মানুষের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ছবিগুলো বোধহয় একটু একটু হলেও চেনা, কারণ ওই যে প্রথমেই বলছিলাম দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় সবাই এরা বলেছিলেন, যারা যারা দল পরিবর্তন করেছিলেন একেবারে দল বেঁধে বলেছিলেন তারা নাকি দলে থেকেও কাজ করতে পারছেন না। আর এবার অভিমানের সুরটা মারাত্মক তীব্র। কিন্তু আসলে কি হচ্ছে? আসলে এই অভিমান, এই গোসাঘর, এর মধ্যে দিয়ে কেউ কেউ দল বদল করবেন, কিন্তু তার মধ্যে আদতে বাংলা কি পাবে, বাংলার রাজনীতি কি পাবে, কোথাও গিয়ে কি কোথাও গিয়ে কি একটা নতুন স্রোত তৈরি হচ্ছে, কোথাও গিয়ে কি নতুন করে কোনো প্রেক্ষিত বদল হচ্ছে রাজনীতির, এই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে ঈশান।
একেবারেই তাই বিশাখা। কিন্তু যে কথা বলে আজকে Banglar Prime Time শুরু করেছিলাম, যে দু হাজার উনিশে দেখেছিলাম ফলাফল ঘোষণার পরে দলনেত্রী গোসাঘরে চলে গিয়েছিলেন দু একদিনের জন্য, কিন্তু এবার লোকসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হওয়ার আগেই শুধুমাত্র প্রার্থী তালিকাটুকু ঘোষিত হয়েছে, তার মধ্যেই একের পর এক নেতা নেত্রী গোসাঘরে চলে যাচ্ছেন, অভিমানী হয়ে উঠছেন। তৃণমূলের নৌকা কি ডুবন্ত, তার জন্যেই কি এই লক্ষণগুলো স্পষ্ট হচ্ছে? নজর থাকবে ঘটনা প্রবাহের দিকে। Banglar Prime Time আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।